মা, আমাকে কিছু খেতে দাও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি যে আর সহ্য করতে পারছি না মা। মারে, কোনো খাবারই তো আর নেই, বন্যার কারণে ঘরের খাবারগুলো সব নষ্ট হয়ে গেছে মা। এখন তোকে আমি কোত্থেকে খাবার দেব? আমি যে তোর কান্না সহ্য করতে পারছি। আসসালামু আলাইকুম শেফালি ভাবি, আপনারা সবাই কেমন আছেন? বাড়ির সবাই ভালো তো?
ওয়ালাইকুম আসসালাম আপা, এই তো আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর আসলেন। পিঙ্কি কি স্কুলে খুব বেশি দুষ্টামি করে? ও কি ঠিকমতো লেখাপড়া করছে না আপা?
না না ভাবি, পিঙ্কি তো খুবই ভালো ছাত্রী আর ক্লাসেও খুবই মনোযোগী। কিন্তু আমি আপনার কাছে এসেছিলাম অন্য একটি দরকারে। আমি ভাবলাম এই কাজটা একমাত্র আপনাকে দিয়েই সম্ভব।
ও আচ্ছা, আমি ভাবলাম পিঙ্কি হয়তো কোনো দুষ্টামি করেছে। ঠিক আছে, তো বলে ফেলুন আপা, কি হয়েছে?
আমাদের দেশের অবস্থা তো আপনি দেখতেই পারছেন, বন্যায় দেশের মানুষ কত অসহায় হয়ে পড়েছে। তাই আমরা স্কুল থেকে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি গ্রাম থেকে কিছু টাকা উঠিয়ে তাদের সাহায্য করব। আর এই ব্যাপারে আমি আপনার কাছে এসেছিলাম, যদি আপনি একটু সহযোগিতা করতেন, গ্রামের সবাইকেই যদি আপনি বলতেন, তাহলে কালকে স্কুল মাঠে সবাই যেন গিয়ে সাহায্য করে আসে।
ও এই ব্যাপার, এটা তো খুবই ভালো উদ্যোগ আপা, চিন্তা করবেন না, আমি সবাইকে বিষয়টা জানিয়ে দেব। আর কালকে অবশ্যই অবশ্যই আমরা স্কুল মাঠে যাব, আপনি একদম চিন্তা করবেন না।
ঠিক আছে ভাবি, তাহলে আমি আসি, আমাকে আরো অন্য কাজ করতে হবে, অনেক কিছু জোগাড় যন্ত্রের ব্যাপার আছে। ভালো থাকবেন তাহলে।
তারপর ম্যাডাম চলে যাওয়ার পরে শেফা শিয়ালিনী সে গ্রামের সবার কাছে গেল এবং সবাইকে বিষয়টি খুবই সুন্দর করে বুঝিয়ে বলল। সবাই খুব উৎসাহ নিয়েই রাজি হলো। তারপর শেফা শিয়ালিনী বাড়িতে ফিরে আসলো।
ওগো শুনছো, আজকে না পিঙ্কিদের স্কুলের ম্যাডাম এসেছিল, উনি এসে বলে গেল বন্যার্ত ব্যক্তিদেরকে সাহায্য করতে।
তাই নাকি? এটা তো খুবই ভালো উদ্যোগ। আমরা সবাই মিলে সাহায্য করব। আমরা যদি ওদের পাশে না দাঁড়াই তাহলে কারা দাঁড়াবে বলো?
আম্মু আম্মু, আমিও না ওদেরকে সাহায্য করতে চাই। আমি যে কিছু টাকা জমিয়েছি সেই টাকাগুলো দেব।
এভাবেই ওরা একে অন্যের সাথে গল্প করতে থাকে এবং পরের দিন স্কুল মাঠে চলে যায়।
এই তোরা সরে দাঁড়া রে, আমাকে একটু যেতে দে, আমিও তো দেব। এই যে মেয়ে, এই টাকাগুলো নাও, এই টাকাগুলো আমি দান করতে চাই। কিন্তু বুড়িমা, আপনার নিজেরই তো চলতে কষ্ট হয়, তারপরে এই টাকাগুলো দিয়ে দিলে তো আপনি সমস্যায় পড়ে যাবেন। শেষ বয়সে আপনার তো আর কিছুই থাকবে না।
আমি বলি কি, টাকাগুলো আপনার কাছে রেখে দিন।
শোনো মা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু বুঝি না। এটা অন্তত বুঝতে পারছি এই টাকাটা আমার থেকে ওদেরই বেশি প্রয়োজন, কারণ ওরা খুবই বিপদে পড়ে আছে। তুমি টাকাটা নাও মা।
আপনাদের মতো মানুষ আছে বলেই পৃথিবীটা আজও এত সুন্দর। আপনাকে কি বলবো, বলার ভাষাই আমার নেই। ঠিক আছে দেন, আপনি যেহেতু দিতে চাচ্ছেন আমি আর আপনাকে না করব না। আরে পিঙ্কি, তোমরাও তো দেখি চলে এসেছো। তা তোমরা এতগুলো টাকা কোথায় পেলে? আর তোমাদের বাবা মা কিছু বলেনি?
না না ম্যাডাম, এগুলো তো আমাদের জমানো টাকা। আমরা সবাই পিকনিক করার জন্য টাকা গুছিয়েছিলাম, কিন্তু এখন দেখলাম আমাদের পিকনিকের চেয়ে এই টাকাগুলো ওদেরই বেশি প্রয়োজন, তাই আমরা সবাই মিলে চলে আসলাম এই টাকাগুলো আপনার কাছে জমা দিতে।
বাহ পিঙ্কি, তোমাদের সবার এই উদ্যোগ দেখে আমার খুবই ভালো লাগলো। আমি যে তোমাদের শিক্ষিকা সেটা ভেবে আজকে আমার খুবই গর্ব হচ্ছে। তোমরা এগিয়ে যাও, সামনের জীবনে তোমরা অনেক বড় হবে।
এভাবেই সবার কাছ থেকে টাকা উঠিয়ে বন্যার্তদের কাছে তারা গেল।
মা, আমাকে কিছু খেতে দাও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি যে আর সহ্য করতে পারছি না মা।
মারে, কোনো খাবারই তো আর নেই, বন্যার কারণে ঘরের খাবারগুলো সব নষ্ট হয়ে গেছে মা। এখন তোকে আমি কোত্থেকে খাবার দেব? আমি যে তোর কান্না সহ্য করতে পারছি না।
মারে, আর কান্না করিস না মা। শুনেছি আজকে নাকি আমাদের ত্রাণ দিতে আসবে, দেখি যদি আসে তাহলে তো কিছু খেতে পারবি। ওই তো দেখ, ওরা চলে এসেছে।
তারপর সবার তরফ থেকে স্কুলের ম্যাডাম ত্রাণ নিয়ে সবার কাছে গেল এবং সবাইকে তাদের ত্রাণ বুঝিয়ে দিল। এভাবেই তারা বন্যার্তদের পাশে এসে দাঁড়ালো।
তো বন্ধুরা, বাংলাদেশের এই বিপর্যয়ের সময় আসুন আমরা একে অন্যের কাঁধে হাত দিয়ে সবার পাশে এসে দাঁড়াই। সবাইকে আমরা যথাসাধ্য মতো সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।